এই দুটো অনুষঙ্গ কখনো পুরনো হবে না, কখনো ফুরিয়ে যাবে না, কখনো শেষ হবে না। এই প্রকৃতি প্রেম, এই আমাদের মানবিক প্রেম, এই প্রেম আমাদের চিরজাগ্রত থাকবে। তার সঙ্গে আমাদের যুক্ত করতে হবে দেশপ্রেম, ভাষা প্রেম, মানব প্রেম। এই প্রেম যুক্ত করে আমরা আমাদের লেখায় আমরা এগিয়ে যাব। নীলকলম আজকে এই উৎসবের আয়োজন করেছে, তার পেছনে একটা আশার আলো জাগিয়ে দেয়া, সমাজকে বলে দেওয়া, জানান দিয়ে যাওয়া, আমরা আছি সত্যের পক্ষে, আমরা আছি ভালো এগিয়ে যাওয়ার পক্ষে। আমাদের সামনে দুটো বিষয় আছে, আমাদের লেখকদের সামনে দুটো বিষয় আছে, বাংলাদেশের লেখকদের সামনে, যেটা কখনো অন্য দেশের সামনে লেখকের সামনে নেই। একটা হচ্ছে মহান ভাষা আন্দোলন, আর একটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। এই দুটো ক্ষেত্রে কোথাও কোনো ধরনের দ্বিমত আমরা পাই না। লেখকরাও এই দুটো বিষয়ের যে চেতনা, আমাদের ভাষা আন্দোলনের চেতনা, আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনা, সেগুলো ধারণ করে আমাদের লেখকরা এগিয়ে যায়। এখানে কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের প্রেম, দেশপ্রেম এখানে আছে। আমি নীলকলমের সদস্যদের জানি, তারা যেভাবে তাদের কর্মে এগিয়ে যাচ্ছে, তাদের লেখালেখিতে এগিয়ে যাচ্ছে, তাদের মহান ভাষা আন্দোলন এবং মহান মুক্তিযুদ্ধের চেতনার প্রতি তাদের যে দরদ, সেই বিষয়গুলো আমি প্রত্যক্ষ করেছি এবং তাদের লেখনির মধ্যে এটা দেখেছি। অতএব আগামীতে আমরা যারা এখানকার সদস্য, কেউ জীবন সদস্য, কেউ পরিচালনা পরিষদ সদস্য, কেউ উপদেষ্টা পরিষদ সদস্য, সবার ভেতরে এই বোধটুকু থাকতে হবে, সেটা হচ্ছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা। এই মানুষের প্রতি মানুষের ভালোবাসাই মূল লক্ষ্য। যেভাবে আগে বলেছেন, শুনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। কিংবা বলা হয়েছে, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিমান। তাই আমাদের সবার কণ্ঠে, সবার লেখনীতে মানুষেরই জয়গান হবে। সাহিত্যের জয় হোক, কবিতার জয় হোক, নীল কলমের জয় অব্যাহত থাকুক। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। জি, রাশেদ রউফ ভাইয়া এখন শুভ উদ্বোধন করবেন।
আমি তো বরাবরই নীল কলমের কাজের উদ্বোধন করে থাকি, আজকেও এই শুভ কাজের উদ্বোধন ঘোষণা করছি।
অনেক ধন্যবাদ। চমৎকার একটি আয়োজন। আমরা কিছুক্ষণ আগে আমাদের সম্মানিত অতিথিদের মঞ্চে ডেকে নিয়েছি, ওনারা মঞ্চে আসন গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন। এবং এই মুহূর্তে সম্মানিত উদ্বোধক বজ্রমাণিক দিয়ে গাঁথা অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলেন। সম্মানিত সুধী, আমরা আসলে একটু তাড়াহুড়ো করছি।